আজকে আমি চলে গিয়েছিলাম kharagpur স্টেশনে। তো কিসের জন্য গেলাম আর আমার কি গাড়ি নিয়ে গেছিলাম তা জানার জন্য তোমাদের দেখতে হবে পুরো ভিডিওটা। আর যারা আমার ভিডিও নতুন দেখছো এবং যে দাদাভাইরা গাড়ি চালাও কীভাবে kharagpur স্টেশন যাবে জানো না, তো তোমাদের আজকে সেই রাস্তাটাও দেখাবো। তো চলো শুরু করা যাক ভিডিওটা। বাড়িতে ছিলাম, হঠাৎই কল এলো একটা kharagpur স্টেশন ভাড়ায় যাওয়ার জন্য মারুতি অমনি নিয়ে। তাই আর দেরি না করে বাড়ি থেকে বাইক নিয়ে রেডি হয়ে চলে এলাম গ্যারেজে। গ্যারেজ থেকে অমনি গাড়িটা বের করে নিয়ে এবার চলে যাচ্ছি পার্টির বাড়ির দিকে, যেনারা আমাকে কল করেছিল kharagpur-এ যাওয়ার জন্য। ওনাদের বাড়ির কাছে গিয়ে দেখি ওনারা রেডি হয়েছিল, ওনাদেরকে তুলে নিলাম। আর তখন ঘড়িতে বাজে ঠিক দশটা। তো দশটার সময় ওনাদের তুলে নিয়ে রাস্তায় গ্রামের রাস্তা ধরে এগোতে থাকলাম। রাস্তায় যেতে যেতে হঠাৎই আমার সঙ্গে দেখা হয়ে যায় তন্ময়দার সঙ্গে। তন্ময়দা তমলুক ভাড়ায় গিয়েছিল, তমলুক থেকে ফিরছিল। এরপর তন্ময়দাকে টাটা বলে দিয়ে আমি ওখান থেকে বেরিয়ে চলে এলাম তমলুক পাঁশকুড়া রাজ্য সড়কে। রাজ্য সড়ক ধরে সোজা এগোতে থাকলাম পাঁশকুড়ার দিকে। আর পাঁশকুড়া এসে এই যে দেখছো এটা বাংলা মোড়, এই ডান দিকে রাস্তা চলে যাচ্ছে স্টেশনের দিকে। আমি সোজা যাচ্ছি পুরনো পাঁশকুড়া বাজারের দিকে। পুরনো পাঁশকুড়া এসে এই যে মোড়টা পাবে তোমরা, ডান দিকে চলে যাচ্ছে মেচগ্রাম আর বাম দিকে এইটা চলে যাচ্ছে বাইপাস রোড ধরে, যে মুম্বাই রোডে মিশছে একদম। তো বাইপাস রোড ধরে সোজা চলে এলাম। আসার পরে এই যে দেখছো মুম্বাই রোড, উপর দিয়ে এনএস সিক্স যেটা যাচ্ছে কলকাতা মুম্বাই রোড। আমি কলকাতা মুম্বাই রোডে এসে উঠে গেলাম। উঠে সোজা এবার এগোবো রাস্তার দিকে। আর রাস্তায় এরকম তোমরা অনেক মাইলস্টোন দেখতে পাবে। kharagpur এখান থেকে চুয়াল্লিশ কিলোমিটার দেখাচ্ছিল মাইলস্টোনে। এসে পেয়ে গেলাম রাতুলিয়া বাজার। রাতুলিয়া বাজার ক্রস করে প্রায় দশ কিলোমিটার মতো আসার পরে পেলাম ডেবরা বাজার। ডেবরা বাজারের নিচটা হচ্ছে বাজার, আর উপর দিয়ে ফ্লাইওভার দিয়ে আমরা বাইপাস হয়ে চলে এলাম। এসে পেয়ে যাবে ডেবরা টোল ট্যাক্স। এখানে চার চাকার জন্য নেয় একশো পনেরো টাকা। ওখানে পেমেন্ট করে দিয়ে আমি টোল পেরিয়ে সোজা চলে আসি বসন্তপুর। বসন্তপুরে এই বাজারটা ক্রস করে দশ কিলোমিটার মতো আরও আসতে হবে। আসার পরে পেয়ে যাবে মাদপুর। মাদপুর এই বাম দিকে চলে যাচ্ছে স্টেশন। মাদপুর ঘাট ক্রস করে আসার পরে তোমরা পেয়ে যাবে জগপুর। এইখান দিয়ে তোমরা মাদপুর মনসা মন্দির যেতে পারবে, খুব নাম করা যে মন্দিরটা রয়েছে। আর ওখান থেকে দু কিলোমিটার মতো আসার পরে তোমরা এই বাইপাস রোডটা পেয়ে যাবে। এখান থেকে বাম দিকে দেখছো kharagpur স্টেশন চলে যাচ্ছে, আর মুম্বাই রোডটা বাম দিকে ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, আর ডান দিকে এটা চলে যাচ্ছে বেলদা লাইনে। ওখান থেকে পাঁচশো মিটার মতো আসার পরে ব্রিজ পেরিয়ে তোমরা পেয়ে যাবে এই মাইলস্টোনটা। এখান থেকে রায়পুর সম্বলপুর যাওয়ার কত কিলোমিটার রাস্তা তা দেখতে পাবে। আর কিছুটা এগিয়ে আসার পরে আবার একটা চৌরঙ্গি মোড় পেয়ে যাবে, এখানেও মাইলস্টোন আছে। এই ডান দিকে মেদিনীপুর চলে যাচ্ছে, সোজা চলে যাচ্ছে মুম্বাই রোড। বাম দিকে আমরা বেঁকে গেলাম kharagpur স্টেশনে ঢোকার জন্য, kharagpur টাউনের দিকে। kharagpur টাউন ঢোকার মুখে এই যে গেটটা করা রয়েছে। আর সোজা কিছুটা আসার পরে দু কিলোমিটার মতো পেয়ে যাবে ইন্দা মোড়। এখান থেকে ডান দিকে চলে যাচ্ছে বাস স্ট্যান্ডের দিকে রাস্তাটা। আর আমরা kharagpur স্টেশন যাওয়ার জন্য সোজা চলে যাব। সোজা পাঁচশো মিটার মতো আসার পরেই তোমরা পেয়ে যাবে এই যে দেখছো আন্ডারপাস রাস্তা, উপর দিয়ে ট্রেন যাচ্ছে আর নিচে দিয়ে রাস্তাটা। আর সোজা ওখান থেকে একটু আসার পরে পেয়ে যাবে আর একটা আইল্যান্ড। এখান থেকে বাম দিকে যাচ্ছে কৌশল্যা, আর আমরা সোজা যাব। সোজা কিছুটা গেলেই দু কিলোমিটার মতো গেলেই দেখতে পেয়ে যাবে এই যে ফ্লাইওভারটা। এটা হচ্ছে kharagpur স্টেশনে যাওয়ার নতুন ফ্লাইওভার তৈরি হয়েছে, ফুট ওভারব্রিজ যেটা। আর ওর গোড়াতেই রয়েছে পার্কিং। আমি পার্কিংয়ে এসে আমার এই মহাকালকে পার্কিং করে দিলাম। আর আমার পার্টি নেমে চলে গেল, তার নাতি ব্যাঙ্গালোরে পড়তে যাবে, তার সঙ্গে দেখা করতে এসেছিলো, তাই তারা চলে গেল স্টেশনে দেখা করতে যাওয়ার জন্য।
আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে ওয়েট করছিলাম। আর তোমাদের দেখাচ্ছি, এই যে দূরে ওইদিকে ওপরটায় দেখছো কনস্ট্রাকশানের কাজ চলছে, ওই দিকটা হচ্ছে পুরনো স্টেশনের চত্বরটা। আর ওই দিকটাতে যেহেতু কাজ চলছে তাই জন্য এখন এইখানটায় পার্কিং করে দিয়েছে, আর এখানে নতুন ফুট ব্রিজটা করে দিয়েছে স্টেশনে যাওয়ার জন্য। এরপরে ওয়েট করতে করতে আমার পার্টি চলে আসে, আমি ওখান থেকে বেরিয়ে চলে এলাম, আবার সেই আন্ডারপাস গলে বাড়ির দিকে রওনা দিলাম। আর কিছুটা এগিয়ে আসার পরে পেয়ে গেলাম আবার ইন্দা মোড়। ইন্দা মোড় থেকে বাম দিকে চলে যাচ্ছে এই যে দেখছো বাস স্ট্যান্ড। আর ইন্দা মোড়ে সিগন্যাল ছিল, তাই আমি ওখানে রেড সিগন্যালের জন্য দাঁড়িয়ে গিয়েছিলাম। ডান দিকে থানা রয়েছে ওখানে সামনেই। এরপরে পেয়ে গেলাম আবার kharagpur ঢোকার যে গেটটা, তো kharagpur শহরকে টাটা বাই বলে দিয়ে kharagpur থেকে বেরিয়ে চলে আসি চৌরঙ্গির কাছাকাছি। আর চৌরঙ্গি থেকে ডান দিকে নিয়ে নিলাম কলকাতার দিকে। আর সাইডে দেখছো অনেক গাড়ির শোরুম রয়েছে এখানে, মহিন্দ্রা, হুন্ডাই এবং সুজুকি। আর বলতে না বলতেই দেখতে পেয়ে গেলাম মহিন্দ্রা থার রক্স গাড়িটা, যেটা নিউলি লঞ্চ হয়েছে কিছুদিন আগে। তো গাড়িটা রেড অ্যান্ড ব্ল্যাক যে কালার কম্বিনেশনটা খুব সুন্দর দেখতে লাগছিল, গাড়িটা অসাধারণ লাগছিল দেখতে। এরপরে ওখান থেকে চল্লিশ কিলোমিটার মতো গাড়ি চালিয়ে আমি চলে আসি পাঁশকুড়ার কাছাকাছি। এই যে উপর দিয়ে চলে যাচ্ছে মেচোগ্রাম, আর আমি বাম দিকে নিয়ে নিলাম পাঁশকুড়ার দিকে। এরপরে পেয়ে গেলাম পুরনো বাজারের আগে সদরঘাটের যে ব্রিজ রয়েছে কাঁসাই নদীর ওপরে। আর ওখান থেকে দশ কিলোমিটার মতো গাড়ি চালিয়ে আমি চলে আসি আমাদের গ্রামের রাস্তায়। গ্রামের রাস্তা ধরে সোজা চলে এলাম পার্টির বাড়ির কাছে, ওনাদের পাড়াতে। পাড়াতে ওনাদেরকে নামিয়ে দিয়ে ওখান থেকে আমার গাড়ির ভাড়া নিয়ে আমি বেরিয়ে চলে এলাম গ্যারেজের উদ্দেশ্যে। তো আজকের ভ্লগটা এতটাই ছিল, তো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভ্লগে।